আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় কোরআনের আলোর শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই গুরুত্বপূর্ণ একটি আমল ও বিষয় নিয়ে, যেটি হলো আমাদের অনেকেরই অজান্তে বা অসচেতনতার কারণে বা অনাকাঙ্ক্ষিতভাবে অনেকেরই অনেক দামি এবং মূল্যবান জিনিসপত্র, মালামাল চুরি হয়ে যায়। তাই আজ চোর ধরার এবং কিভাবে চোর থেকে পরিত্রাণ পাওয়া যায় এবং চুরি করা মাল কিভাবে ফেরত পাওয়া যায়, এমনই একটি গুরুত্বপূর্ণ আমল আপনাদের কাছে শেয়ার করবো ইনশাআল্লাহ। এক নম্বর আমল, কোনো জিনিস চুরি হয়ে গেলে বিলম্ব না করে এক হাত লম্বা ও এক হাত পাশ এক টুকরা নতুন সাদা বস্ত্রের উপর গোল বৃত্তাকারে নিম্নলিখিত তাবিজটি লিখবে। লেখাটি হচ্ছে এই: বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটিও একটি পরীক্ষিত আমল। এরপর সূরা ফাতিহা একবার এবং একবার সূরা ওয়াদ্দুহা পাঠ করে ফুঁক দিয়ে এক মাথা থেকে বটে আনবে। এভাবে সাতবার ভাঁজ করে মধ্যখানে একটি লোহার শলাকা বা তারকাটা বিন্দে দেবে। তারপর ওই বস্ত্রের টুকরাটি বাড়ির বাহিরে অন্ধকার স্থানে রেখে দিবে। আল্লাহ চাহে তো চোর চুরি যাওয়া মাল হস্তান্তর ও নষ্ট করতে পারবে না, শীঘ্রই তা মালিকের হস্তগত হবে। দ্বিতীয় নাম্বার আরও একটি পরীক্ষিত আমল বলবো, সেটি হলো একটি লাউয়ের পুরানো খোলের উপর গোল বৃত্তাকার দাগ দিয়ে তার মধ্যে গোলাকারভাবে নিম্নের আয়াতটি লিখবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। قل أندعو من دون الله ما لا ينفعنا ولا يضرنا ونرد على أعقابنا بعد إذ هدانا الله كالذي استهوته الشياطين في الأرض حيران له أصحاب يدعونه إلى الهدى أتنا قل إن هدى الله هو الهدى وأمرنا لنسلم لرب العالمين। লিখার পর বৃত্তের বাইরে হারানো বস্তুর নাম ও মালিকের নাম লিখে সাদা পুরান পাক কাপড় দ্বারা পেঁচিয়ে নির্জন বাগানে মাটির নিচে পুঁতে রাখবে। আল্লাহ চাহে তো হারানো মাল পাওয়া যাবে অথবা চোরও ধরা পড়বে। উল্লেখিত তদবিরের ফলে চোর হতবুদ্ধি ও অস্থির হয়ে পড়বে, কিন্তু তার প্রতিক্রিয়া আস্তে আস্তে প্রকাশ পেতে থাকবে। তিন নাম্বার আরও একটি আমল, চুরি যাওয়া মাল প্রাপ্তির আরেকটি পরীক্ষিত আমল হচ্ছে সূরা ওয়াদ্দুহা গোল বৃত্তাকারে লিখে যে জায়গা থেকে মাল চুরি হয়েছে সেই জায়গার উপর ঝুলিয়ে রাখবে। ইনশাআল্লাহ চোর যথাস্থানে মাল রেখে যাবে। এই আমলটি বিশেষত নৌকা চুরির ব্যাপারে বিশেষভাবে উপকারী। তাবিজটি ঘটনাস্থলের আশপাশের কোনো বড় গাছের আগায় বেঁধে রাখবে। চার নাম্বার আরও একটি পরীক্ষিত আমল, নিদ্রা যাওয়ার সময় একবার আয়াতুল কুরসি পড়ে ডান হাতের শাহাদাত আঙ্গুলে ফুঁক দিয়ে মাথার চতুর্দিকে ঘুরাবে এবং বাড়ির চতুর্দিক বন্ধের নিয়ত করবে। আল্লাহ চাহে তো চোর ওই বাড়ির সীমানায় প্রবেশ করতে পারবে না। পাঁচ নম্বরে আরও একটি পরীক্ষিত আমল, চোর চুরি করেছে জানতে পারলে মালিক নিম্নের আয়াতটি দশ বার পাঠ করে দু হাতে ফুঁক দিয়ে তালি বাজালে চোর পালাতে পারবে না। আয়াতটি হচ্ছে এই, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদাল ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহা আল্লাহু ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
আরও একটি পরীক্ষিত আমল, সাত নং তাবিজটি এক টুকরা কাগজে লিখে বালিশের গিলাফের ভেতর রেখে নিদ্রা গেলে স্বপ্নে চোর ও মালের সন্ধান পাবে। বিস্তিদের ব্যবহৃত ভালো একটি মস্ক নিয়ে তার ভেতর একবার আয়াতুল কুরসি এবং যথাক্রমে নিম্নলিখিত সাতজন নবীর নাম নিম্নরূপ লিখবে, যেমন নূহ, লূত, সালেহ, ইব্রাহিম, মুসা ওয়া ঈসা ওয়া মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলাইহিমুস সালাম। তারপর একবার আয়াতুল কুরসি পাঠ করে উল্লেখিত তরতিব অনুযায়ী একজন নবীর নাম নেবে এবং বলবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিমা আরসালতা হাযান নাবিয়্যা আন তানফুখা বাতনা হাযাস সারিক কামা নাফাখতা হাযিহিল কিরবাহ, এবং মশকের মুখে ফুঁক দেবে। এভাবে সাতবার শেষ হলে মশকটি ফুলিয়ে মুখ বেঁধে ঝুলিয়ে রাখবে, আর অন্যদিকে চোরের পেটও ফুলতে থাকবে। এমত অবস্থায় চোর মাল সহ হাজির হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এটি পরীক্ষিত আমল। এখানে যেই কয়টি আমলের কথা বলা হয়েছে প্রত্যেকটি পরীক্ষিত আমল এবং খুবই গুরুত্বপূর্ণ ইনশাআল্লাহ।